আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করলাম। তো সকালে ব্রেকফাস্ট দিয়ে হচ্ছে ব্লগটা শুরু করলাম। তো বাচ্চাদের জন্য হচ্ছে ব্রেকফাস্ট রেডি করছি, কর্নফ্লেক্স ওদের আজকের ব্রেকফাস্ট। আর হচ্ছে ওদের তো টিফিন দিয়ে দিয়েছি, তো টিফিনে টিফিনটা ওদের শেয়ার করা হলো না। আর সকালবেলা আসলে এত কিছু শেয়ার করাও চায়ও না, কারণ সকালবেলা খুব দ্রুত কাজ করতে হয়, তা না হলে দেখা যাচ্ছে যে স্কুল মিস হয়ে যায়। আমরা সকাল সাড়ে ছয়টা থেকে পৌনে সাতটার ভিতরে বাসা থেকে বের হওয়ার চেষ্টা করি, তা না হলে হচ্ছে অনেক জ্যামে পড়ে যায়, স্কুলে যেতে দেরি হয়ে যায়। তো এই তো এরপর বাসায় এসে ঘরটর গোছানোর কাজ শুরু করি। অনেকে আমাকে কমেন্টস করেছেন যে না, আমার বাসাটা একটু শেয়ার করার জন্য। আমার বাসার ভিডিওটা শেয়ার করা আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। আর আমি আজকে আমার বেডরুমটা শেয়ার করছি। তো আমার বেডরুমটা খুবই সিম্পল, জাস্ট একটা খাট আছে আর হচ্ছে একটা হচ্ছে আলমারি আছে, এছাড়া আর তেমন কিছুই নেই রুমে। তো আপনাদের সাথে শেয়ার করছি এই যে একটা আলমারি আর হচ্ছে একটা খাট, এই হচ্ছে আমার বাসার মানে আমার বেডরুমের জিনিস। আর হচ্ছে একটা টিভি রয়েছে। আর আমার হচ্ছে ড্রেসিং টেবিলটা হচ্ছে একদম ভিতরে দিয়েছে, ওইটা একটা ড্রেসিং টেবিলের কর্নার, তো এটা ওই সাইডে রেখেছি।
আজকে উপর থেকে সব শীতের কাপড় চোপড় বের করলাম, একটু ড্রাই ওয়াশে দিব। ওই যে কমফোর্টটা, কম্বলটা হচ্ছে ড্রাই ওয়াশে দিব। আর এখানে কমফোর্টের একটা কাভার আছে, এটা ওয়াশিং মেশিন ওয়াশ করা যাবে, তো এটা ওয়াশিং মেশিন ওয়াশ করবো। আর এগুলো হচ্ছে ইয়াতে দিব, লন্ড্রিতে দিব। আর এই পাশে কিছু কাপড় রয়েছে, এগুলা দেখি কোনটা কি ধুইতে হবে কিংবা লন্ড্রিতে দিতে হবে, এগুলা একটু দেখতে হবে। তো আহারে ভেঙে গেছে, তো দেখি কি কি আছে। সব কাপড় চোপড় হচ্ছে লন্ড্রিতে দিচ্ছি।
চারশো
হ্যাঁ হ্যাঁ, কে চারশো সাড়ে তিনশো টাকা করে
চারশো চারশো করে। আপা একটু দাম বাড়ছে, এটা তো আজকে নতুন, ঠিক আছে বুঝছেন, এটা একটু দাম বাড়ছে এখন।
তাহলে নিয়ে নেন, নিয়ে নেন। ওই স্বামী ইয়েতে নোয়াখালীতে দিয়েন সাড়ে তিনশো টাকা। আচ্ছা দিয়ে দেন নোয়াখালীতে।
গতবার গতবার সাড়ে তিনশো করে করে এনে দিছিলাম না, কত করে করছিলাম গতবার কোন?
আমি আপনার কাছে করি না, আমি আপনার কাছে করি নাই।
হ্যাঁ ওই দোকান থাকতে করাই দিছিলাম না, সাড়ে দিছিল না আমারে।
না না,
আচ্ছা সমস্যা নেই, যান কাপড় দেন।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো, আর ওই কমফোর্টটা তিনশো।
এটা কি এটা দিব?
হ্যাঁ কমফোর্ট তিনশো আর ওইটা সাড়ে তিনশো।
আচ্ছা ঠিক আছে,
আপনার স্যারের কাছে আর বেশি রেখেন না, আমার ওই নোয়াখালীতে করাই সাড়ে তিনশো টাকা করে নেয়।
আচ্ছা ঠিক আছে, মনে করো যাই হোক একটু তুমি এটা
তাই বেশি রাখে আপনার স্যার, শুধু শুধু এর কাছে ও বেশি রাখে।
এত দেরি করছো কেন? এত দেরি কেন?
জ্যাম ছিল, জ্যাম ছিল, জ্যাম ছিল। চলো দেখ কোথায়।
তুমি তুমি দেরি হয়ে আমাকে আইসক্রিম কিনে দিতে হবে।
তাই
না, না, আমাকে ফান্টা কিনে ফান্টা কিনে দিতে হবে।
দাও।
Because তুমি দেরি করছো, তুমি দেরি করে ফান্টা কিনে।
আচ্ছা আচ্ছা, যাও যাও, গাড়িতে উঠো। এই বাসায় না কোল্ড ড্রিঙ্কস আছে,
নাই,
যাও গাড়িতে উঠো, দাও তাহলে ওঠে। এক্সাম কেমন হয়েছে?
পচা। এক্সাম, আমাদের এক্সাম শেষ।
শেষ?
হ্যাঁ,
তাহলে তো তোমার আরাম। জায়ানের এক্সাম
আমাদের কয়েকদিন আর দুই দিন পর।
দুই দিন পর। জায়ানের অনেক আর আরো অনেকগুলো পরীক্ষা জায়ানের বাকি আছে। আর এক্সাম পচে গেছে কেন জায়ান?
আর আরিকার এখন আর আরিকার এখন এক্সাম আছে।
আমি পড়ি নাই।
কালকে যেগুলো পড়াইছে এগুলো আসে নাই, তাহলে পারো নাই কেন?
আজকে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ পাচ্ছি।
আজকের পড়া তো সোজা ছিল, সায়েন্স পারো নাই?
আমি জানি সায়েন্স না, ক্রোকোডাইল হিপোপটামাস বানান পারি না।
হ্যাঁ, যে পড়াশোনা না করলে পারবাই না। তুমি তো সায়েন্সটা কালকে পড়তেই চাও না। জায়ানের পড়াশোনা করে না, এই জন্য পরীক্ষা ভালো হয় না। আজকে কি পড়াশোনা ছাড়া পরীক্ষা দিবা?
হ্যাঁ,
ঠিক আছে, আজকেও খারাপ হবে না। আসলে বলো পরীক্ষা কেমন হয়েছে?
ভালো, ডিসেন্ট।
হ্যাঁ,
ডিসেন্ট মানে ভালো, কিন্তু ভালো আর খারাপ দুটো একসাথে, ভালো বেশি খারাপ কম।
মানে এই হলো জায়ানের অবস্থা। জায়ান একটু ফাঁকিবাজ হয়ে গেছে, ভালো করে বলে না পরীক্ষা কেমন হয়েছে, কিছু বলবে না,
আমি জানি না, আমি জানি না বললা কেন?
ফাঁকি দাও তাই। আর আরিশার কি অবস্থা? তোমার পরীক্ষা কেমন হয়েছে? দেখছো আরিশা পড়াশোনা করে, আরিশার পরীক্ষা ভালো হয়। আর টিফিন কে কে খেয়েছো?
আমি
খেয়েছো?
তুমি চিকেন নাগেট মজা লাগে না, এই জন্য চিকেন নাগেট খাই নাই।
আমি খাইছি, আমি সব খাইছি।
তোমারটা?
চিকেন নাগেট সব খাইছি।
আমার তাই আমি টিফিন হয়েছিল চিকেন।